Hello friends, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো আজকে আমরা এসেছি, অল্প জল দেখতে বেরিয়েছি, কারণ আজকে আমার বন্ধর দিন, ওই জন্য জল দেখতে বেরিয়েছি। তো আমরা এখন ঘুরতে ঘুরতে যাব এখান থেকে। এটা হলো তারঘাট ব্রিজের উপরটাতে।
জলের কন্ডিশন খুব খারাপ।
এই সাইডটাতে দেখতে পাচ্ছ কতটা জল বেড়েছে। এই জল বাড়ার জন্য মানুষের বহুত অসুবিধা হয়েছে, হাঁটা চলাফেরার জন্য বহুত অসুবিধা হচ্ছে। ওই দিকটায় দেখতে পাচ্ছ, ওই দিকটায় আরো বাড়ি আছে, এখান থেকে আসতে অসুবিধা হচ্ছে।
না, না, এক হাতে
এই পাশটায় দেখতে পাচ্ছ মিডলে মিডলে বাড়ি আছে, ওই যে একটা বাড়ি, এদিকে বাড়িগুলোর বহুত অসুবিধা হচ্ছে। রাস্তাঘাটেরও অবস্থা খুব খারাপ।
2019-এ 19 পার করে নাকি এবার।
তো আমরা এখান থেকে যাব আমাদের বাড়ির সামনে, দেখাবো তোমাদেরকে জলের অবস্থা কি। তো তোমরা ভিডিওটার সাথে থাকো।
অসুবিধা নাই, ওয়াটারপ্রুফ।
আর যারা ইউটিউব থেকে দেখছো, please like, comment, share and subscribe করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। এই দেখো রাস্তার উপরে কত জল উঠে গেছে। এখান থেকে গাড়ি নিয়ে যাওয়া আজকে যাওয়া যাচ্ছে মনে হচ্ছে, কালকে আর যাওয়া যাবে না, বহুত জল বেড়ে গেছে। তো এখান থেকে যাবো আমাদের বাড়ির সামনটায়, এটা আমাদের বাড়ির পাশেরই রাস্তা। এখন আমরা ভিতরে ঢুকে যাবো আমাদের বাড়ির সামনের রাস্তাতে। তো এই যে আমাদের বাড়ির রাস্তাটা, এটা সামনে, এটা দিয়ে ঢুকে যাব। তো এটা ব্লকের রাস্তা, এটাতেও জল উঠে পড়েছে, এই দেখতেই পাচ্ছ। দেখো কি অবস্থা জল দিয়ে। আমরা সাইডে গিয়ে স্কুটিটা রাখবো, রেখে আমরা চলে যাব, তারপর তোমাদেরকে দেখাবো, কারণ বেশি আগে যাওয়া যাবে না, এখানে জল দিয়ে বহুত অবস্থা খারাপ। তো দেখতে পাচ্ছ এত রাস্তা উঁচা থাকার পরেও কতটা জল ওই দিকটায় দেখা যাচ্ছে। এদিকে ব্লকের রাস্তাটাও ডুবে গেছে। এখান দিয়ে যাওয়া খুব অসুবিধা হবে এখন মনে হচ্ছে কাদার মধ্যে। তো দেখি চেষ্টা করি যাওয়ার। তো এটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ক্যামেরা ধরা অসুবিধা হচ্ছে। তো এখানে আমি মেয়ে আছে।
Bye.
তো দেখতে পাচ্ছ কতটা জল বেড়ে গেছে। এখানে মানুষের যাতায়াত অসুবিধা হচ্ছে, তার মধ্যে কাজ কামের অসুবিধা হচ্ছে, খুব প্রবলেম হয়ে যাচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছ জল বহুতটাই হয়েছে। তো আমরা এখন ওই সামনে বুড়ো দিয়ে আমরা যাব বাড়িতে। তো আমাদের আরো বেশি অসুবিধা, তো তোমরা দেখতেই পাচ্ছ, আর কি বলবো। পাপা, কই যাই আমরা? বাড়ি। তো আমি ভুরার উপরে বসে পড়েছি, একটা দাদা আছে ও চালাচ্ছে, তো আমি আর আমার মেয়ে আছি। তো আমরা রাস্তাটা পার হয়ে যাব, তো পার হওয়ার পরে আবার কথা হবে। মাথা নিচু করো, মাথা নিচু করো।
জয় শ্রীরাম।
তোমাকে না বাবা।
দেবা আসবে পেশা আসবে দাঁড়া, আমি বুড়া দেখা দিতেছি। তুই আগে দিয়া মাংস পারবি নি। হ্যাঁ, ব্যাগে।
দাঁড়াও। তো দেখতে পাচ্ছি জলের কন্ডিশন কেমন, বাড়ির মধ্যে জল ঢুকে গেছে। তো আর অল্প বাড়লেই মনে হয় ঘরে উঠবে। তো দেখো কলের সামনটায়ও কত জল হয়ে গেছে। তো কলের সাথে মোটর ছিল, মোটরটাও আগেই চুরি হয়ে গেছে। তো কি বলবো আর। তো এটা আমাদের এই যে বাড়ির সামনের বাগানটা, তো বাগানে দেখতে পাচ্ছ কত জল, মনে হচ্ছে না আর এই কয়েকদিনের মধ্যে কমবে, জল বেড়েই চলেছে। তো আর কি বলবো, দুঃখের বিষয়। তো যাই হোক, তো ভিডিওটা আর বেশি বড় করবো না। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।